এই আজ দাঁড়াও।
খাবো না। কি আমি দলবো? কি দলবো? হ্যাঁ।
আনলে এতক্ষণ গেঞ্জি পরে আবার জামা পরা। This is not fair.
কি অবস্থা ব্রাদার? এদের শিখা উচিত কীভাবে ভিডিও দেখায়, এটা শিখা উচিত। তাহলে হাত যাতায়াত গেছে এখানে যা নালে যে আমার মতো কি।
Excuse me ma'am, video করা নিষেধ।
এই এই এদিকে আসো। Day to you, birthday to you, Him, birthday to you.
Birthday to you. Happy birthday to you. Happy birthday to you. দাঁড়াও দাঁড়াও।
এটা খাবো।
Happy birthday to you. দাঁড়াও।
আজকে হিমের বার্থডে, মানে কালকে বার্থডে আর কি। আজকে রাত 12টা বাজে আমরা একটু নিজেরা নিজেরা উদ্বোধন করলাম আর কি হিমের বার্থডে।
হ্যাঁ, দাঁড়াও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। দাঁড়াও দাঁড়াও, এই যে এটা নাও, এটা খাও। খাও
খা, যে ওদের কাটে কেটে দাও, কাটো, কাটে কেটে দাও, ওরা যে ক পিস খাইতে পারে খাক। খাও খাও।
খাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি খুলে দিতেছি, আমি খুলে দিতেছি। তুমি আঙ্গুল চাটা দাও, আঙ্গুল ভালো করে সবগুলি আঙ্গুল চাটো।
না, আমি একা একা খাবো।
না, খাও
আজান পোড়া টেবিলের উপরে বসে নিছে, কোনো সমস্যা নাই।
খাও খাও
খাও, ইচ্ছা মতো খাও। আজ হিমের বার্থডে কালকে, আমরা নিজেরা নিজেরা আর কি আজকে আমরা
খাও খাও।
শুরু করলাম।
এখানে ধরো কেন? এটা খাবা? এটা এই যে নাও।
খাও।
খাও। হিমরে কেটে দাও মাসুদ,
আমার নিজের হাতে কাটো।
নিজের হাতে।
কথা কর না। চাকুটা বাসায় রাইখা দিই, চাকুটা বাসায় রাইখা দিই। কেক পরের বার কেক আনলে কাটবো না। নিয়ে দাও চাকু। চাকুটা কাজে লাগবে।
হ্যাঁ লাগবে, আমি দিব না, তুমি এখানে থাকো।
ইয়ে ও ইয়ে ও ইয়ে।